হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি গত দুই মাস যাবত যে ভিডিওগুলো দিচ্ছি জার্মানিতে স্টাডি রিলেটেড বিভিন্ন কিছু জানার বিষয়ে, তো অনেকেই কমেন্ট করছেন এবং অনেকেরই দেখা যাচ্ছে এখন পর্যন্ত কিছু আইডিয়া ক্লিয়ার হচ্ছে না। তো তার কারণে আমি একটি চিন্তা করেছি যে আমি হচ্ছে একটা প্লেলিস্ট করব যেখানে কিনা থাকবে জার্মানি স্টাডি গাইড নামে একটা প্লেলিস্ট হবে। এই প্লেলিস্টে স্টেপ বাই স্টেপ আপনাকে কি কাজ করতে হবে সেগুলো আপনি দেখতে পারবেন এবং আমি কম্পিউটার স্ক্রিনে আপনার যেই কাজগুলো লাগবে সেগুলো কম্পিউটার স্ক্রিন থেকেও দেখাবো, যাতে করে কি হয়, আপনি যদি ওই পার্টিকুলার জার্মান স্টাডি গাইডের প্লেলিস্টটা দেখেন স্টেপ বাই স্টেপ, তাহলে কিন্তু আপনি আসলে সম্পূর্ণ জার্মানিতে স্টুডেন্ট ভিসায় আসার জন্য সম্পূর্ণ যে প্রসেসটা আছে সেই প্রসেসটা কিন্তু নিজেই করতে পারবেন। কোনো ধরনের এজেন্সি লাগবে না, কোনো ধরনের হেল্প লাগবে না। আশা করি আপনি নিজেই সম্পূর্ণ প্রসেসটা করতে পারবেন। এবং সেই স্টেপ বাই স্টেপ ভিডিও যেটা হচ্ছে তার প্রথম পর্ব আজকেই। এবং প্রথম পর্বে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই জানতে হবে সবার প্রথমে যে আপনি যে জার্মানিতে স্টুডেন্ট হিসেবে আসবেন আপনার কি কি ডকুমেন্টস লাগবে, মানে কি কি রিকোয়ার্ড ডকুমেন্টস লাগে জার্মানিতে স্টুডেন্ট ভিসায় আসার জন্য। ঠিক আছে, তাহলে আজকের ভিডিও টপিকস হতে যাচ্ছে যে required documents for German student visa. তো আর বেশি দেরি না করে আমি কম্পিউটার স্ক্রিনে এম্বাসির ওয়েবসাইট থেকে যে চেক লিস্টটা প্রোভাইড করে সেই চেক লিস্টটা আপনাদের সাথে একটু এলাবোরেট করে দেখিয়ে দিব যে আসলে কি কি ডকুমেন্টস জার্মান স্টুডেন্ট ভিসার জন্য বাংলাদেশ থেকে লেগে থাকে। তো চলুন দেখে নিই।
বন্ধুরা, কম্পিউটার স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যে এখানে যে ওয়েবসাইটটার নাম লেখা আছে, আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব, ঢাকা ডিপ্লো ডট ডিই। এইটা কিন্তু আপনার হচ্ছে Embassy of Federal Republic of Germany Dhaka. এটা অ্যাকর্ডিং টু দুই হাজার তেইশ সালের পরে এখানে কোনো চেঞ্জেস আসে নাই, মে মাসের তেইশ সালের পরে। তো আপনারা যখন ভিডিওটি দেখতেছেন ভিডিও ডেট ওয়াইজ দেখে নিতে পারবেন, কারণ হচ্ছে যে পরবর্তীতে যদি কোনো রকম আপডেট আসে তাহলে আপনারা সেটা বুঝতে পারবেন। আমি যেহেতু স্টুডেন্ট ভিসা নিয়ে আলোচনা করছি তার কারণে আমি কিন্তু স্টুডেন্ট ভিসার চেক লিস্টটা আপনাদের সামনে ওপেন করিয়ে দেখাচ্ছি এখন। Information sheet visa for student section sixteen B resident act. তো এগুলো বেসিক ইনফরমেশন যেগুলো আছে, এগুলো নিয়ে আপনাকে খুব বেশি বদার্ড হওয়ার দরকার নাই। ফিস টিস যেগুলো আছে সেগুলো নিয়ে বদার্ড হওয়ার দরকার নাই। ডিরেক্ট আমরা চলে আসছি, যেহেতু এটা একটু দুই পেজের মতো একটা পেজ।
তো এই পেজের এই যে এখান থেকে চেকলিস্টের যে অপশনটা আছে, এই চেকলিস্টের এখান থেকে এইখানে আপনার চেক রিকোয়ার্ড ডকুমেন্টস যে অপশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই ফুলফিল করতে হবে যখন আপনি এম্বাসি ফেস করবেন, মানে ইন্টারভিউ ফেস করবেন তখন। তো ইন্টারভিউ ফেস করার সময় আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে, এই ভিডিওটা প্রথমে রাখার কারণই হচ্ছে আপনি বুঝতে পারবেন যে আপনার যেহেতু এম্বাসিতে ইন্টারভিউ ফেস করার পরেই আপনি হচ্ছে ভিসাটা পাবেন। তো ভিসা এম্বাসিতে যখন আপনি ইন্টারভিউ ফেস করবেন তখন যেই যেই ডকুমেন্টস আপনাকে ভিসা অফিসারের কাছে শো করতে হবে সেই সেই ডকুমেন্টসগুলো আপনাকে অবশ্যই গ্যাদার করতে হবে, তাই না? তো সেই সেই ডকুমেন্টসগুলো গ্যাদার করার বেসিসেই কিন্তু আপনি এক একটা স্টেপ কমপ্লিট করবেন। তো ওই পয়েন্ট অফ ভিউ থেকে ফার্স্ট অপশনের যেটা রয়েছে সেটা হচ্ছে ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে আপনার অবশ্যই। পাসপোর্ট ছাড়া তো আপনি কখনোই দেশের বাইরে যাওয়ার চিন্তা করতে পারবেন না। তো তো এইখানে দেখতে পাচ্ছেন যে পাসপোর্টে আপনার যেটা করতে হয়, personally signed with a at least two completely empty page with a valid of at least twelve month. তো এখানে যেটা দেখাচ্ছে যে আপনার পাসপোর্টে যখন আপনি পাসপোর্টটা করেন তখন আপনাকে চৌষট্টি পেজের কিংবা বত্রিশ পেজের আপনি যে পাসপোর্টটা করেন, একটা যে ব্ল্যাঙ্ক পেজ থাকতে হবে আপনার পাসপোর্টে। অনেকের দেখা যায় যে অনেকটা দেশে তারা ভিজিট করছে, কোনো ব্ল্যাঙ্ক পেজই থাকে না। এই কথাটা সেখানে এখানে তারা উল্লেখ করছে যে আপনার ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, পাসপোর্টের একটা ব্ল্যাঙ্ক পেজ আপনাকে থাকতে হবে আর কি, যেটার ভ্যালিডিটি এক বছর থাকতে হবে। তারপরে যেটা আসছে সেকেন্ড অপশনে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম। তো আপনাকে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা অবশ্যই ফিল আপ করতে হবে যখন কিনা আপনি ইন্টারভিউয়ের জন্য যাচ্ছেন সেই সময়টাই। অবশ্যই মনে রাখবেন যে এই যে ডকুমেন্টসগুলো আমি দেখাচ্ছি এখানে, সেগুলো কিন্তু আপনি যখন জার্মান এম্বাসিতে স্টুডেন্ট ভিসার জন্য ইন্টারভিউ ফেস করবেন ওই টাইমে কিন্তু আপনাকে ভিসা অফিসারের কাছে শো করতে হবে। তো এটা অবশ্যই একটা ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পরবর্তী স্টেপে আসবে, স্টেপ বাই স্টেপ যে ভিডিওটি বানাবো ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা আপনি কিভাবে ফিল আপ করবেন সেই ব্যাপারেও ভিডিও আসবে। তো এখন বুঝে নিন যে আপনার যখন ইন্টারভিউ ফেস করবেন তার আগে দিয়ে আপনি ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। তো তারপরে আসতেছে হচ্ছে টু বায়োমেট্রিক পাসপোর্ট ফটোগ্রাফ। আচ্ছা, এখন হচ্ছে বায়োমেট্রিক ফটো। অনেকেই আমরা বায়োমেট্রিক ফটো বলতে একটু উল্টাপাল্টা হয়ে যায়। সো এখানে সহজ পদ্ধতি হচ্ছে আপনি যে কোনো একটা ল্যাবে যাবেন, প্রফেশনাল ল্যাব, এমন কোনো জায়গায় নয় যেখানে কিনা আপনার কম্পিউটারে ছবি থেকে ছবি করে, সেখানে যাবেন না। আপনি প্রফেশনাল ল্যাবে যাবেন। ল্যাবে যেয়ে আপনাকে বলতে হবে জার্মান সাইজের আমি বায়োমেট্রিক ছবি যাচ্ছি। সেটা হতে পারে আপনার ম্যাট পেপারে, হতে পারে গ্লোসি পেপারে, ঠিক আছে? এটা কোনো ফ্যাক্ট না। অনেকে বলে থাকে যে আপনি ম্যাটে ছবিটা দিতে হবে, ম্যাট পেপারে। সো আমি কিন্তু গ্লোসি পেপারে দিয়েছি এবং আমার পরিচিত অনেকে আছে যারা কিনা ম্যাট পেপারে দিয়েছে, সবার ভিসা হয়েছে। সো ম্যাট আর গ্লোসি এটা খুব বেশি ফ্যাক্ট না। আর যদি আপনার নিজের থেকে আরও বেশি কনফিউশন থাকে তাহলে আপনি এখানে জাস্ট গুগল করবেন যে biometric size for German photo, ঠিক আছে না? সো এইটা কিন্তু আপনার মোটামুটি জার্মানের এই যে thirty five into forty five M M, এটা হচ্ছে জার্মানের আপনার হচ্ছে ছবির সাইজ। তো এই ছবির সাইজ আপনি আপনার ল্যাবে সেন্ড করলেও ওরা বুঝতে পারবে। সো বায়োমেট্রিক ফটো হয়ে গেল আপনার। তারপরে আসতেছে one uncertified copy of data page of your valid passport, মানে আপনার পাসপোর্টের ডেটা পেজ বলতে বোঝায় যেটা হচ্ছে যেটাতে আপনার ছবি থাকে, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, তারপরে হচ্ছে আপনার অ্যাড্রেস, টোটাল পাসপোর্টের নাম্বার থাকে, সম্পূর্ণ যাবতীয় যে ডিটেলসটা থাকে যেই পেজটা, সেই পেজটাকে কিন্তু পাসপোর্টের ডেটা পেজ বলা হয়। তো ওই পেজের একটা কপি লাগবে, ওই পেজের ফটোকপি করা লাগবে। তারপরে হচ্ছে আপনার proof of admits to the study course, preparatory college with original of two copies including information on the language of instruction. তো এইখানে যেটা বলছে যে আপনি যে পার্টিকুলার একটা ইউনিভার্সিটিতেই তো আসবেন জার্মানিতে, তাই না? তো জার্মানিতে ইউনিভার্সিটি থেকে আপনার একটা অফার লেটার অবশ্যই অবশ্যই লাগবে। তো এইখানে যেটা বোঝাচ্ছে যে আপনার অফার লেটারটা দুইটা কপি রাখ, অফার লেটারটা থাকা লাগবে। অফার লেটারটা একটা কপি করে রাখবেন, যেখানে আপনার আপনি যেই কোর্সে যাচ্ছেন পার্টিকুলার কোর্সে, ফর এক্সাম্পল আপনি আইটিতে পড়াশোনা করতে যাচ্ছেন কোনো একটা পার্টিকুলার ইউনিভার্সিটিতে, তো ওই ইউনিভার্সিটিতে আপনি যে কোর্সটা করতে যাচ্ছেন সেই কোর্সটা কি ল্যাঙ্গুয়েজে হয়ে থাকবে, এরকম একটা জিনিস আপনার অফার লেটারে লেখা থাকবে, ঠিক আছে? তারপরে হচ্ছে তাহলে এই অপশনটা গেল হচ্ছে আপনার অফার লেটারের জন্য। তারপরে where available certificate of other previous academic qualification, এখানে যেটা বলছে যে আপনি যদি ব্যাচেলারের জন্য অ্যাপ্লাই করে থাকেন তাহলে আপনার ব্যাচেলারের পরবর্তী যে যে সার্টিফিকেটগুলো রয়েছে সবগুলো এখানে লাগবে। সার্টিফিকেট বলেন, মার্কশিট বলেন, ট্রান্সক্রিপ্ট, এগুলো সব কিছু লাগবে। সো এক কথায় বোঝাচ্ছে আপনি যেই পার্টিকুলার ডিগ্রির জন্য অ্যাপ্লাই করছেন, ভিসা সিক করতে অ্যাপ্লাই মানে ইন্টারভিউ ফেস করতেছেন, তার প্রিভিয়াস যতগুলো সার্টিফিকেট, একাডেমিক ডকুমেন্টস আছে এগুলো সব আপনার লাগবে। তারপরে হায়ার সেকেন্ডারি এডুকেশন, ওই তো এটার ভিতরেই উপরেরটার ভিতরেই এটা হচ্ছে আপনার কাভার করে। হায়ার সেকেন্ডারি বলতে এইচএসসিতে আপনার সার্টিফিকেট এবং মার্কশিট যেটা। তারপরে হচ্ছে আপনার অবশ্যই একটা মোটিভেশন লেটার লাগবে। এইখানে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে আপনি যখন এম্বাসিতে ভিসার জন্য ইন্টারভিউ ফেস করবেন সেই মোটিভেশন লেটারটা একরকম, আরেকটা হচ্ছে আপনি যখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতেছেন অফার লেটার পাওয়ার উদ্দেশ্যে সেই মোটিভেশন লেটারটা কিন্তু একটু ডিফারেন্ট থাকে, খুব বেশি যে ডিফারেন্স থাকে তা কিন্তু না। আর জার্মানির ক্ষেত্রে মোটিভেশন লেটারটা অবশ্যই প্রত্যেকটা কান্ট্রির ক্ষেত্রেই খুব অনেক বেশি ইম্পর্টেন্ট। সো এই বিষয়টা আপনারা অনেক বেশি কেয়ারফুলি এই আপনাদের মোটিভেশন লেটারটা রাইট করবেন। এই বিষয়েও ইনশাল্লাহ আমি চেষ্টা করব কিছু গাইডলাইন আপনাদের সাথে তুলে ধরার জন্য পরবর্তীতে। তো তারপরে আসতেছে কারিকুলাম ভাইটা, মানে হচ্ছে সিভি, আপনার অবশ্যই সিভি লাগবে। সো যেই সিভিটা আপনি কিনা আপনার হচ্ছে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার সময় আপলোড করেছেন, মানে সেন্ড করেছেন, সেই সিভিটাও কিন্তু এখানে আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশা আশা করি ইনশাল্লাহ। তারপরে not confirmed by the university in the admittance notification. তো এইখানে যেটা বলতেছে সেটা হচ্ছে আপনার এইখানে অবশ্যই আপনারা সবাই জানেন যে জার্মানিতে আসার জন্য আপনার ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস হিসাবে আপনার আইএলটিএস কিংবা টোফেল এগুলো লাগে। সো এটা কিন্তু আপনার জার্মানি এম্বাসিতে ভিসা পাওয়ার জন্য যে রিকোয়ারমেন্টস সেটা, সো ওইখান থেকে লাগে। অনেক সময় দেখা যায় যে জার্মানিতে অনেক ইউনিভার্সিটিতে আপনি প্রিভিয়াস যে স্টাডি করেছেন, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন এমওআই যেটা, সেটা হচ্ছে আপনার English থাকার কারণে ওইটার বেসিসেই তারা কিন্তু আপনাকে অফার লেটার দিয়ে দেয়। কিন্তু আপনি যখন এম্বাসি ফেস করবেন তখন কিন্তু আপনাকে এম্বাসিতে অবশ্যই ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্টসের এই যে এই অপশনটা ফুলফিল করা লাগবে। সো আমাদের যেহেতু ম্যাক্সিমাম স্টুডেন্টই জার্মানের জন্য দেখা যায় যে আইএলটিএস দিয়ে থাকে, তো আইএলটিএস স্কোর এখানে উল্লেখ করা আছে। এই চেকলিস্ট অনুযায়ী এটা কিন্তু চেঞ্জ হইতে পারে। এর আগের চেকলিস্টে যেমন এইখানে লেখা ছিল B two, so B two five point five থেকে যেহেতু স্টার্ট হয়, সো এখানে তারা লিখেই দিয়েছে যে ফাইভ পয়েন্ট ফাইভ পর্যন্ত থাকলে তারা এটা একসেপ্ট করবে। তার মানে আপনি বুঝতে পারছেন যে জার্মানি আসার জন্য আপনার যদি আইএলটিএসের স্কোর ফাইভ পয়েন্ট ফাইভ থাকে তাহলে কিন্তু আপনার রিকোয়ার্ড যে ডকুমেন্টস, রিকোয়ার্ড ডকুমেন্টস আপনি কিন্তু ফুলফিল করতে পারতেছেন।
তারপরে যেটা আসতেছে ল্যাঙ্গুয়েজ, যদি আপনি জার্মান কোনো কোর্স করেন কিংবা জার্মানের যদি কোনো আপনার প্রফিসিয়েন্সি থাকে তাহলে জার্মানের বি ওয়ান সার্টিফিকেট এটা আপনি দিতে পারেন। তারপরে যেটা আসতেছে ফাইন্যান্সিয়াল। তো এইটার বিষয়ে অনেকে অনেক রকমভাবে জিজ্ঞাসা করে যে ভাইয়া আপনার কত টাকা খরচ হয়েছে জার্মানি যেতে, কত টাকা আসলে আপনি এই মানে টোটাল খরচ হয়েছে এই ব্যাপারে। তো এখানে ক্লিয়ার একটা জিনিস দেখতে পারবেন যে আপনারা অনেকেই হয়তোবা জানেন যে জার্মানিতে আপনি আসতে হলে জার্মানিতে আপনার একটা ব্লক মানি সেন্ড করে দিতে হবে, যেটা কিনা আপনি এখন এই যে যে ইন্টারভিউটা ফেস করবেন সেই ইন্টারভিউয়ের আপনার হচ্ছে আগেই আপনার এই ব্লকের অ্যামাউন্টটা জার্মানিতে সেন্ড করে দিতে হবে এবং এটা প্রত্যেক মাসে হচ্ছে নয়শো চৌত্রিশ ইউরো করে হয়। তো নয়শো চৌত্রিশ ইউরো যেহেতু আপনি এক বছরের জন্য ব্লক মানিটা জার্মানিতে সেন্ড করে দিবেন, তো ইন টোটাল আসে হচ্ছে এগারো হাজার দুইশো আট ইউরো পার ইয়ার আসে। তো এই টাকাটা আপনাকে হচ্ছে সেন্ড করে দিতে হবে। আর এছাড়া বাফার ফি আরও কিছু এক্সট্রা চার্জেস দিয়ে হয়তোবা আর একশো থেকে দেড়শো টাকার মতো বাড়তে পারে। তো আপনি ধরে নিন এগারো হাজার দুইশো আট ইউরো এটা আপনাকে জার্মান এম্বাসিতে পাঠাতে হবে। এটার বিভিন্ন ধরনের আপনার হচ্ছে মিডিয়া আছে, সেগুলো নিয়েও আমি আলোচনা করব, যেমন কোরাকল আছে, তো ফিনটোবা আছে, তো সেগুলোর মাধ্যমেই বাংলাদেশি স্টুডেন্টরা জার্মানিতে ব্লক করে থাকে। কিভাবে আপনি ব্লক করবেন সেই ভিডিওটাও আমি ইনশাল্লাহ ফার্দার তৈরি করব। তো আপনার হচ্ছে তো এই টাকাটা পাঠিয়ে দেওয়ার পরে আপনি ওই কোরাকল কিংবা ফিনটোবা থেকে একটা ডকুমেন্টস পাবেন ব্লক অ্যামাউন্ট কনফার্মেশনের, সেই ডকুমেন্টসটাই কিন্তু আপনাকে এখানে শো করতে বলা হচ্ছে। তারপরে এখানে রেসিডেন্ট অ্যাক্ট, মানে এইখানে একটা জিনিস যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে আপনি জার্মানিতে আসার পরে যে আপনি কোথায় থাকবেন তার একটা ডকুমেন্টস। এটা ফর এক্সাম্পল হতে পারে যে আপনি আপনার ইউনিভার্সিটির ডর্মে অ্যাপ্লাই করে রেখেছেন, ওই অ্যাপ্লিকেশনের যে একটা অ্যাপ্লাই যে করছেন তারপরে যে একটা মেইল পান কিংবা কোনো thank you information কোনো একটা মেসেজ পান, ওই ধরনের একটা ডকুমেন্টস আপনার কাছে থাকলেই হবে। ঠিক আছে, এটা নিয়ে খুব বেশি বদার্ড হওয়ার কিছু নাই। তারপরে হচ্ছে এখানে হচ্ছে আপনার হেলথ ইন্স্যুরেন্স। তো হেলথ ইন্স্যুরেন্স জার্মানিতে বিভিন্ন কোম্পানি আছে যারা কিনা হেলথ ইন্স্যুরেন্স প্রোভাইড করে থাকে এবং আপনি যখন স্টুডেন্ট হিসেবে জার্মানিতে থাকবেন তখন কিন্তু আপনার প্রত্যেক মাসে এই হেলথ ইন্স্যুরেন্সটা ম্যান্ডেটরি, এই হেলথ ইন্স্যুরেন্সটা আপনার লাগবেই। এছাড়া আপনি যখন ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, মানে এনরোলড কম এনরোলমেন্ট হবেন, তখনও কিন্তু আপনার হেলথ ইন্স্যুরেন্স সার্টিফিকেটটা ইউনিভার্সিটি চেয়ে থাকে।
তো আপনার এই হেলথ ইন্স্যুরেন্স সার্টিফিকেটটা লাগবে। হেলথ ইন্স্যুরেন্সের বিভিন্ন প্রোভাইডার রয়েছে জার্মানিতে। For example T K health insurance provider রয়েছে, বার্মার রয়েছে, এছাড়া আরও কিছু হেলথ ইন্স্যুরেন্স প্রোভাইডার রয়েছে যেগুলো আপনাকে কমপ্লিট করতে হবে এবং এর জন্য আপনার কিন্তু মাসে একশো পঁচিশ ইউরোর মতো চার্জেস আছে। আর অনেক সময় দেখা যায় যে জার্মানি থেকে বাংলাদেশে, বাংলাদেশ থেকে জার্মানিতে আসার জন্য যে একটা লং ওয়েটিং পিরিয়ড আছে, এই সময়টা আপনি পে করবেন না, তাদের সাথে কমিউনিকেট করে দেখা যায় যে এই সময়টা তারা ফ্রি সার্ভিস প্রোভাইড করে থাকে। তারপরে last but not the least, সেটা হচ্ছে আপনাকে প্রসেসিং ফি দিতে হবে। এটা অনেকেই বলে যে জার্মানি যাওয়ার জন্য যে কত টাকা খরচ হচ্ছে, তার ভিতরে কিন্তু এই জিনিসটা ইনক্লুডেড। মানে আপনি যখন ইন্টারভিউ ফেস করবেন তখন আপনাকে ভিসা অফিসারের কাছে ক্যাশে পঁচাত্তর ইউরো দিতে হবে। এখন আপনি বলতে পারেন পঁচাত্তর ইউরো কত টাকা হয়? হ্যাঁ ভাই, পঁচাত্তর ইউরো আপনি যেদিন ইন্টারভিউ দিচ্ছেন সেদিনকার ইউরো রেট অনুযায়ী যেই টাকাটা হয় সেই টাকাটাই আপনাকে ভিসা অফিসার বলবে যে তুমি এত টাকা দাও। সেটা হতে পারে আট হাজার, সাড়ে আট হাজার, সাড়ে নয় হাজার, সাড়ে দশ হাজার, যাই হোক সেটা আপনাকে ভিসা অফিসার বলবে যে তুমি এত টাকা দাও, তখন তুমি এত টাকা তাকে ক্যাশে পে করতে হবে। তো এত টাকা দেওয়ার পরেই আপনার ইন্টারভিউটা শেষ হবে। তো আজকের বিষয় আশা করি আজকের টপিক বুঝতে পারছেন যে আপনার জার্মানি আসার জন্য কি কি ডকুমেন্টস আপনাকে গ্যাদার করতে হবে ইন্টারভিউ ফেস করার জন্য। তা না হলে কিন্তু আপনি জার্মানির ভিসার যে প্রসেসটা সেটা করতে পারবেন না।